Dear friends, viewers and learners, in my YouTube channel English Practice with Selim Reza, you all are most welcome and congratulations in this live newspaper analysis program in my channel that focuses on the sites and techniques of practice English. So again, you are most welcome, and I hope today on this weekly holiday, Friday, this is going to be very significant and important discussion and analysis, the editorial published in the Daily Star, that is an English newspaper, a famous newspaper of Bangladesh. So I hope this will create a suitable environment for practice English. আপনাদের স্বাগতম এবং আজকের এই ডেইলি স্টারের সম্পাদকীয় অ্যানালাইসিসের যে প্রোগ্রামটি, I hope it will be fantastic এবং খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ প্রকাশ করেছে এডিটোরিয়ালে ডেইলি স্টার। আপনারা জানেন এটা একটি ইংরেজি পত্রিকা এবং সেখান থেকে আমরা ইংরেজি প্র্যাকটিসের পাশাপাশি কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা ইনফরমেশন নেওয়ার ট্রাই করতেছি। সো যারা সংযুক্ত হবেন তাদেরকে স্বাগতম এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, because we have to increase the collaboration of this channel in order to reach other people so that they can watch or enjoy this content in my channel. So আপনারা জানেন ডেইলি স্টার খুবই ইম্পর্টেন্ট ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল নিউজগুলোকে কাভার করে। যেমন আজকের যে নিউজটি তারা কাভার করেছে এডিটোরিয়াল হিসেবে সম্পাদকীয় পেজে, যে "Deliver on assurance to stranded workers", যে এখানে আপনারা জানেন 8 থেকে 9 মাস আগে মালয়েশিয়াগামী অনেক শ্রমিক, <clears throat> প্রায় 18,000 শ্রমিক কিন্তু তারা কয়েকটি কারণে তাদের এই বিদেশ ভ্রমণ থেকে বঞ্চিত হয়ে আছে। সো ডেইলি স্টার এই গুরুত্বপূর্ণ বিষয়ে আবার নিউজ প্রকাশ করেছে, যাতে সরকার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ ব্যাপারে অবশ্যই ডেফিনেটলি ভূমিকা পালন করে। যারা সংযুক্ত হবেন আপনারা এই বিষয়ে আপনাদের মতামত দেবেন এবং আসলে we should cooperate the expatriate labourers, মানে the brothers or sister যারা who are very willing to go abroad, যারা বিদেশে যেতে চান in order to make sure the <coughs> revenue for Bangladesh. বাংলাদেশিরা বাংলাদেশ থেকে যে অর্থ পাঠান, বিদেশি টাকা যে পাঠান বিদেশ থেকে, that is contributing a lot to continue the health of Bangladeshi economy. So এখানে বলা হচ্ছে "Deliver on assurances to stranded worker", যে সমস্ত শ্রমিক বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় যেতে পারেননি তাদেরকে নিশ্চয়তা দেওয়ার জন্য এখানে বলা হয়েছে, জরুরি আরোপ করা, মানে এখানে গুরুত্ব আরোপ করা হয়েছে যে তাদের নিশ্চয়তা প্রদান করুন কর্তৃপক্ষ যারা, deliver on assurances to stranded workers, যারা আমাদের এই যে আটকে গেছেন শ্রমিকেরা, তাদেরকে নিশ্চয়তা দিতে হবে যে তারা আবার মালয়েশিয়া, তাদের তো কোনো, they had no fault, তাদের কোনো ভুল ছিল না। এবং বলা হচ্ছে government should work with Malaysia, সরকারের উচিত মালয়েশিয়ান কর্তৃপক্ষের সাথে কথা বলা, তাদের সাথে কাজ করা, to fast track their travel, যে আমাদের এই শ্রমিকেরা অথবা যারা কর্মী হিসেবে যাবে বিদেশে, তারা যেন তাদের এই যাওয়াটার নিশ্চয়তা পান এবং ফাস্ট ট্র্যাক দেয়ার ট্রাভেল, তাদের এই ভ্রমণটা বা মালয়েশিয়াতে গমন, তারা এটাকে দ্রুত করতে হবে। সো আমাদের এডিটোরিয়ালটা হয়েছে এভাবে, deliver on assurances to stranded workers, যে সমস্ত মালয়েশিয়াগামী শ্রমিকেরা বা ওয়ার্কার্সরা 8 থেকে 9 মাস আগে তারা বন্দি হয়ে, মানে বাংলাদেশে আটকে আছেন কর্তৃপক্ষের গাফিলতির কারণে বা তাদের কিছু কিছু প্রবলেমের কারণে, এখানে এডিটোরিয়ালের মাধ্যমে ডেইলি স্টার বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছে যে গভর্নমেন্ট should work with এই তাদের এই যারা যে সমস্ত শ্রমিক আটকে আছেন তাদের মালয়েশিয়া যাওয়ার ব্যাপারে নিশ্চয়তা দেওয়া, and government should work with Malaysia to fast track their travel, যে মালয়েশিয়ান কর্তৃপক্ষ, তাদের গভর্নমেন্ট এবং তাদের যে শ্রম মন্ত্রণালয়, সেখানে কথা বলে যদি কোনো সমস্যার সমাধান করা যায়, এ বিষয়ে কিন্তু আহ্বান জানানো হচ্ছে। এভাবে শুরু হচ্ছে editorial. The our heart goes out to the over 18,000 Bangladeshis who missed the deadline to fly to Malaysia for work around 8 months ago through no fault of their own. এবং আমাদের অ্যাকচুয়ালি এই 18,000 বাংলাদেশি যারা মালয়েশিয়া যাওয়ার একবারে শেষ ডেট অথবা শিডিউল মিস করেছেন এবং যাদের কোনো ভুল ছিল না, 8 মাস আগে যে তারা যে মিস করেছেন, and are still waiting to travel, এবং তারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য এখনও ওয়েট করতেছেন, despite various assurances given to them over time, যে সময়ে সময়ে মাঝে মাঝে তাদেরকে বিভিন্ন নিশ্চয়তা দেওয়া হয়েছে যে এখন প্রবলেম সলভড হচ্ছে বা কাগজপাতি ঝামেলা শেষ হচ্ছে। It can be recalled that Malaysia reopened its labor market to Bangladeshi workers in 2022. একথা স্মরণ করে দেওয়া যেতে পারে যে বাংলাদেশ 2022 সালে তাদের যে শ্রম বাজার বাংলাদেশের জন্য আবার খুলেছিল আপনারা 4 ইয়ার সাসপেনশন, যে 4 বছরের একটা সাসপেনশন যেটা বাতিল করার পরে।
After a 4-year suspension due to recruitment irregularities.
মূলা,
যে এই যে নিয়োগে বাংলাদেশের যে নিয়োগে বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতি ছিল, সেই কারণে কিন্তু আসলে মালয়েশিয়াতে ঘোষণা করেছিল যে রিক্রুটমেন্ট
গোটা লাল গোটা আলু ছোট। কি বান? কি? ওই যে পাঠাইছি, ওই বুলেটিন কাগজ তো নেতাই দেখো,
ইররেগুলারিটিস, মানে নিয়মের দুর্নীতি বা এই সমস্ত কারণে মালয়েশিয়ান সরকার এটার উপর একটা সাসপেনশন দিয়েছিল।
ওই বেড়ার পরে দেখলাম নে টেবিলের উপরে।
But then announced a freeze on hiring foreign workers in March 2024. 2024 সালের মার্চ মাসে মালয়েশিয়ান কর্তৃপক্ষ আবার তাদের সেই ঘোষণা তুলে নেয় বা আবার নতুন করে ঘোষণা দেয় শ্রমিক নেওয়ার বা কর্মী নেওয়ার জন্য। This affected prospective workers from 14 countries, এবং এটা 14টি দেশ থেকে তারা announced a freeze on hiring foreign workers in March 2024. 2024 সালে যা তারা আবার আরেকটি এটা আবার নিষেধাজ্ঞা ঘোষণা করে বিদেশ থেকে শ্রমিক নেওয়ার ক্ষেত্রে, মার্চ মাসে গিয়ে তারা ঘোষণা করে। This affected prospective workers from 14 countries, 14টি দেশ থেকে যে সমস্ত শ্রমিক সেখানে যায় এটাকে ব্যাপকভাবে প্রভাবিত করে, ইনক্লুডিং বাংলাদেশ, তার মধ্যে বাংলাদেশও অন্তর্ভুক্ত ছিল। Who were asked to enter the country by May 31, মানে নিষেধাজ্ঞা তুলে নেয় এক সময়, মের 31 তারিখের মধ্যে তাদের মালয়েশিয়ায় প্রবেশ করতে বলা হয়, আসতে বলা হয়। হাউএভার, যা হোক, despite obtaining clearance from Bureau of Manpower Employment and Training BMET, বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান এবং প্রশিক্ষণ ব্যুরো যেটা, সেখান থেকে ক্লিয়ারেন্স পাওয়ার পরেও, completing other necessary paper work, সকল প্রয়োজনীয় কাগজপত্র কমপ্লিট করার পরেও, সিকিউরিং ভিসাস এবং ভিসাও নিশ্চিত করার পরেও, and even purchasing plane ticket in some cases, এবং অনেক শ্রমিক তাদের যে বিমানে গমন করবেন সেই বিমানের টিকিট কেনার পরেও, thousands of Bangladeshis failed to enter Malaysia by that deadline. এবং according to the report of this newspaper অনুযায়ী যে অনেক হাজার বাংলাদেশি শ্রমিক তাদের এই নির্দিষ্ট সময়ে যেতে কিন্তু ব্যর্থ হন, অকৃতজ্ঞ হন। The failure was primarily due to mismanagement by the previous regime, যে গত সরকারের যে একটা অব্যবস্থাপনার কারণেই প্রথমত ব্যর্থতা ছিল, অ্যান্ড লোকাল রিক্রুটিং এজেন্ট এবং স্থানীয় বাংলাদেশি যারা রিক্রুটিং বা নিয়োগ দেন, বিদেশে লোক পাঠান, এই সমস্ত কর্তৃপক্ষেরও কিন্তু কিছু অব্যবস্থাপনার কারণে এই বাংলাদেশি যারা ব্রাদার্স অ্যান্ড সিস্টার, তারা কিন্তু এই পরিস্থিতির শিকার হয়েছিলেন। এই জন্য বলা হচ্ছে, since June numerous promises have been made, যে জুন মাস থেকে, গত জুন মাস থেকে অনেক অসংখ্য প্রতিজ্ঞা করা হয়েছে বা শ্রমিকদের বিদেশে নেওয়ার ক্ষেত্রে বা তাদের নিশ্চয়তা দেওয়া হয়েছে, but none have been fulfilled, but কোনো প্রতিজ্ঞাই অ্যাকচুয়ালি পরিপূর্ণ করা হয়নি। To be fair to the current government, সত্যি কথা বলতে যে বর্তমান যে সরকার, it appears to have made sincere effort to address the grievances of these prospective migrants. এবং একটা সত্যি কথা বলতে মনে হচ্ছে যে বর্তমান সরকার কিছু আন্তরিক প্রচেষ্টা নিচ্ছে এই সমস্ত এই যারা বিদেশ গমনকারী শ্রমিকদের, তাদেরকে, অভিবাসীদের বিষয়গুলোকে বা তাদের খারাপ লাগা, অসন্তুষ্টিকে তুলে ধরতে। হাউএভার, যা হোক, the reality remains that these individuals have faced significant hardships, যে যা হোক, বাস্তবতা যেটা হচ্ছে সেটা যে এই সমস্ত ব্যক্তিরা বা শ্রমিকরা বা কর্মীরা have faced significant hardship, তারা প্রচুর কষ্ট স্বীকার করেছেন, কষ্টের সম্মুখীন হয়েছেন, to prepare for the travel, যে তাদের এই ভ্রমণের জন্য প্রস্তুতি নিতে। Many have incurred substantial debt, তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঋণগ্রস্ত হয়েছেন, বড় বড় ঋণে পড়েছেন, with some even selling their land, এমনকি এই 18,000 শ্রমিকের মধ্যে বা কর্মীর মধ্যে অনেকে তাদের জমি জমা বিক্রি করেছেন to cover travel related expenses, এই যে ভ্রমণ করা, টাকা জোগাড় করতে, ভিসা করতে, পাসপোর্ট করতে এবং এই প্রসেস ম্যানেজমেন্ট করতে, রিক্রুটিং এজেন্সিকে টাকা দিতে এবং বিভিন্ন মানুষকে টাকা দিতে, এটাকে সিস্টেমে আনতে। As they continue to wait, এবং ওনারা যেহেতু এই অপেক্ষা করতেই আছেন, some have had to take on further loans, অনেকের আরও লোন নিতে হয়েছে।